আজ বিজপুর উত্তীর্ণ সংস্থার উদ্যোগে কাঁচরাপাড়ায় অনুষ্ঠিত হল বস্ত্রদান অনুষ্ঠান। বীজপুরের শরৎপল্লী এলাকায় প্রায় চল্লিশ জন দুস্থদের পরিবারের হাতে বস্ত্র তুলে দেওয়া হলো এদিন। এছাড়াও এই এলাকার দুস্থ ছাত্রছাত্রীদেরও সাহায্য করা হয় এই সংস্থার মাধ্যমে।
কর্মসূচি আজ পালিত হচ্ছে, কি বলবে?
নমস্কার, বিজপুর উত্তীর্ণ বিজপুর উত্তীর্ণ প্রতি বছর প্রত্যেক মাসে আমরা দুস্থ এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষের সেবায় আমরা প্রত্যেক মাসেই থাকি। তো আমাদের এই শরৎপল্লী অঞ্চলে আমরা খাদ্যদ্রব্য বিতরণের জন্য আমরা লকডাউনের আগে একটা কর্মসূচি নিয়েছিলাম, কিন্তু লকডাউনের জন্য আমরা সেই কর্মসূচির থেকে বিরত থাকি এবং এইখানে একটা কৃষ্ণকালী আশ্রমে জাস্ট ওদের এক মাসের খাদ্যদ্রব্য আমরা তুলে দিই। তারপরে আমাদের সেই কর্মসূচিটা খাদ্যদ্রব্যটা সরিয়ে দিয়ে আমরা এইখানে কিছু আমাদের সেবামূলক কাজ নিয়ে এলাম, যেটা আমরা নতুন বছরের অগ্রিম আমরা উপহার হিসেবে এই অঞ্চলে টোটাল চল্লিশটা পরিবারকে আমরা কিছু উত্তরীয় চাদর আমরা তাদেরকে প্রদান করলাম এবং সেটা আমাদের বিজপুর উত্তীর্ণের পক্ষ থেকে এটা উপহার বলতে পারেন নতুন বছরের প্রারম্ভে এবং দু হাজার কুড়ি সালের শেষ দিকে।
আগামী দিনে কে- কি কি কর্মসূচি করতে চলেছেন?
দেখুন, আমাদের কর্মসূচি আমরা আপনারাও জানেন যে আমাদের কর্মসূচি সবাইকে আমরা জানাই ইলেভেন্থ আওয়ারে, আমরা তার আগে কাউকেই কোনো কর্মসূচি আমরা জানাই না।
কতজন মেম্বার নিয়ে আপনাদের এই উত্তীর্ণ?
আমাদের এখন পঁচিশ জন মেম্বার আছে এবং শুরু পঁচিশ জনে, আর আমরা পঁচিশ জন মেম্বারই রেখেছি, কারণ আমাদের এখানে মেম্বারশিপ সবাই পায় না।
শুরু কতজন মেম্বার দিয়ে হয়েছিল?
মেম্বারশিপের জন্য অ্যাপ্লাই করলে পরে তিন মাস আমরা তাদের ওয়াচ করি, তিন মাস পরে তার মেম্বারশিপ কনফার্ম হয়, তার আগে আমরা কাউকে মেম্বারশিপ দিই না।
এই মানুষের পাশে থাকতে পেরেছেন, কতটা ভালো, কি প্রতিক্রিয়া থাকছে?
দেখুন, আমরা মনে করি মানুষের পাশে সবাইকে ভগবান ঈশ্বর প্রদত্ত আশীর্বাদ হয় না যে মানুষের পাশে থাকতে পারে। অনেকের দেখবেন অনেক টাকা পয়সা রয়েছে কিন্তু মানুষের পাশে থাকতে পারে না, কিন্তু আমাদের ক্ষুদ্র সামর্থ্যের মাধ্যমে আমরা সারা বছর বীজপুর অঞ্চল বলুন, সুন্দরবন বলুন, পূর্ব মেদিনীপুর বলুন, হুগলি বলুন, নদিয়া বলুন, আমরা সারা বছর মানুষের পাশে থাকি।
আপনার নাম?
আমার নাম পঞ্চানন দাস, সভাপতি বিজপুর উত্তীর্ণ।
ব্যুরো রিপোর্ট, Samachar Saatdin.